আজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, জানি না এটার কি নাম দেব, মাথায় এলো বানিয়ে ফেললাম। গোবিন্দভোগ চাল বেশ কিছুক্ষণ দু তিন ঘন্টা ভিজিয়ে রাখবে, জলটা ঝরিয়ে সেই চালের মধ্যে দিয়ে দেবে অনেকটা পরিমাণে টক দই। তারপর টক দইটাকে মাখিয়ে নিয়ে এক ঘন্টা আবার এটাকে ঢেকে রেখে দেবে। এক ঘন্টা পর সেই যে ভেজানো ছিল ওটা মিক্সিতে এইভাবে পেস্ট করে নেবে, দেখো এরকম হবে। সেই পেস্টে তুমি দিয়ে দেবে ভাজা জিরে, গোটা জিরে, চিনি দিয়ে দেবে, নুন দেবে সামান্য, আর দেবে সামান্য গোলমরিচের গুঁড়ো আর ধনেপাতার কুচি। এবার একটা ফ্রাই প্যানে কিছুটা বাটার নিয়ে নেবে। বাটার এক্ষেত্রে একটু বেশি হয়ে গেছে, কারণ কি এটা আমার মেয়ের জন্য, কারণ আমার মেয়ে এমনিতেই খেতে চায় না, তার ওপরে রোগা, তো ওর জন্য দরকার হয়। আমার ক্ষেত্রে হলে হয়তো এক ড্রপ নিতাম। তো এই বাটারটা পুরো প্যানে ব্রাশ করে ছড়িয়ে দেবে, তারপরে সেই ব্যাটারটা দিয়ে দেবে। প্রথমটা একটু আমার মোটা হয়ে গেছে, আমি স্প্যাচুলা দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, পরেরগুলো খুব পাতলা হয়েছে। লক্ষ্য রাখবে এটা যেন খুব ক্রিস্পি টাইপেরও না হয়, খুব নরম টাইপেরও না হয়, একটু অন্যরকম হয়। এটা কি নাম দেবো আমি জানি না, এটা প্যানকেক বলবো না পাটিসাপটা বলবো নাকি গোলা রুটি বলবো আমি জানি না। যাই হোক, ব্যাপারটা কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল, মেয়ে খুব বলছিল। তো দেখো শেপটা একটু হয়তো নড়বড়ে হয়েছে, প্রথমবার করছি তো, আদারওয়াইজ খেতে কিন্তু দারুণ হয়েছে। এটা কি দিয়ে খাবে তার জন্য ব্যবস্থা করতে হবে। আমি যেটা করেছি, একটা আলু রেসিপি করে নিয়েছি, যেটা আমার মেয়ে খুব পছন্দ করে, টমেটো ছাড়া। মাইক্রোওভেনে আমি চার পাঁচটা আলু নিলাম, পাঁচ মিনিট দিলাম, পাঁচ মিনিটে সেদ্ধ হয়ে যাবে। সেই সেদ্ধ আলুটাকে একটু হাতে চটকে নিলাম। তারপরে কড়াতে তেল দিলাম, তেলের মধ্যে সাদা সর্ষে ফোড়ন দিলাম, কিছু কাঁচা কারি পাতা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে তার মধ্যে সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। দিলাম একটু নুন, একটু হলুদ, একটু চিনি, একটু গোলমরিচের গুঁড়ো, আর দিলাম একটু চিলি ফ্লেক্স। সমস্তটা কিছু নিয়ে নাড়িয়ে চাড়িয়ে রেডি করে দিলাম আজকের খাবার। তো মেয়ের তো খুব ভালো লেগেছে, তোমরা রেসিপিটা ট্রাই করতে পারো। পেট কিন্তু ভীষণ ভরে যায়, দুটো খেলেই পেটটা ভরে যায়। চলো আজকের মতো টাটা।